নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইউএসএতে প্রি স্কুলে যাওয়ার জন্য কি কি করতে হয় বা আমাদের কি কি করতে হয়েছিল, আর সেটাই আপনাদের কাছে ছোট্ট করে শেয়ার করছি। তো শুরুতেই আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছিল ওর স্কুলে অ্যাডমিশনের জন্য। তো যথারীতি আমরা গেলাম ওখানে, বাকি যা যা ডকুমেন্টেশনে যা কাজ থাকে সেইগুলো হয়ে যাওয়ার পরে ওনারা বললেন যে দুটো টাইম এখানে ক্লাস হয়, একটা মর্নিংয়ে রয়েছে আর একটা আফটারনুনে রয়েছে। মর্নিংয়ের টাইমটা হলো 9টা থেকে 12টা পর্যন্ত, আর আফটারনুনের টাইমটা হলো 1টা থেকে 4টে পর্যন্ত। তো সোম থেকে শুক্র 5 দিনের একটা রয়েছে, সোম বুধ শুক্র 3 দিনের একটা রয়েছে, আর মঙ্গল বৃহস্পতি এই দুদিনের রয়েছে। 5 দিন, 3 দিন, 2 দিন এইভাবে ভাগ করা রয়েছে। আর প্রত্যেকটা দিনের রেট আলাদা। তো 5 দিনের জন্য প্রতি মাসে খরচ হবে $340 করে, আর indian রুপিসে অ্যারাউন্ড 28,200 সামথিং। আর হচ্ছে 3 দিনের যেটা, সেটার খরচ হচ্ছে $290, ওই 24,000 টাকার মতো হবে। আর দুদিনের যেটা, সেটা হলো $130, ওই 10,700 সামথিং হবে। তো আমরা 3 দিনের স্লটটাই বুক করেছিলাম, কারণ 5 দিনেরটা অলরেডি বুক হয়ে গিয়েছিলো, তো খালিও ছিল না, তো 3 দিনেরটাই আমরা পেলাম। আর ওখানে এপ্রিলের শুরু থেকে স্লট ওপেন হয়, আর নেক্সট ইয়ার আবার যারা প্রি স্কুলে যাবে তো ওদেরকে একটা আলাদা অ্যাডভান্স অপশান দেওয়া হয়, যাতে করে ওরা স্লটটা বুক করে নিতে পারে তাড়াতাড়ি। তো এপ্রিলের শেষের দিকে 5 দিনের স্লটটা বুক হয়েই যায়, 3 দিনে দুদিনেরটা পাওয়া যায়, বাট 5 দিনেরটা খুব তাড়াতাড়ি বুক হয়ে যায়। তো আমরা এপ্রিলের পরেই গিয়েছিলাম, তো আমরা 3 দিনেরটাই পেলাম। একটা মেডিকেল রিপোর্ট লাগবে, তো সেই কারণে আমরা আবার ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলাম, ওখানে ডক্টরের কাছে ভিজিট করলাম। আমার ছেলে জন্ম থেকে এখনও পর্যন্ত যা যা ওর টিকাকরণ হয়েছে, তো সমস্ত সেই ডকুমেন্টসগুলো লাগবে, তো যথারীতি আমরা ওইগুলোও নিয়ে গিয়েছিলাম। তো ওইগুলো দেখার পরে বাকি আরও বেশ কয়েকটা প্রশ্ন আমাদেরকে উনি করেছিলেন, যা যা ওনার প্রসেস ছিল তো সেইগুলো করেছিলেন। যেমন ও জন্মের সময় ওর কোনো প্রবলেম হয়েছিল কি না, বা ও ঠিকঠাক করে ঠিক টাইমে দাঁড়াতে পেরেছিল কি না, হাঁটতে পেরেছিল কি না, ও এক পায়ে দাঁড়াতে পারে কি না, পটি ট্রেন হয়েছে কি না, ও গোল আঁকতে পারে কি না, মানে সুস্থ স্বাভাবিক কি না, এইগুলো ওদের যা যা প্রসেসে থাকে তো ওইগুলো ওনারা জিজ্ঞাসা করেছিলেন। আরও 3টে ওরা ভ্যাকসিন দিলেন। তো ভ্যাকসিন নেওয়ার পর আমার ছেলে একটু অসুস্থ হয়ে গিয়েছিল। সাধারণত ভ্যাকসিন নেওয়ার পর যা হয় আর কি, জ্বর হয়ে গিয়েছিল, তো সেই কারণে বেশ কয়েকদিন অসুস্থ ছিল ও।
আগস্টের শুরুতে একটা পেরেন্টস ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল, তো আমরা ওখানে গেলাম। ওখানে পুরো সিজনটাতে বাচ্চাদেরকে কী কী করানো হবে সেটার উপরেই একটা আলোচনা ছিল। তো ওদেরকে সোশ্যাল শেখানো হবে, ওদেরকে কমিউনিকেট করা, ওদেরকে শেয়ারিং করা, কেয়ারিং করা, এগুলো শেখানো হবে। এছাড়াও রাইটিং, রিডিং এগুলো তো রয়েছেই। এছাড়াও ইনডোর গেম, আউটডোর গেম, এছাড়াও ওদের মুভি টাইমও থাকছে। তো নানা রকম অ্যাক্টিভিটি ওদের মধ্যে ওদের পুরো সিজনটাতে থাকবে। এছাড়াও ওনারা বললেন যে স্কুলে খাবার পাঠানোর কোনো দরকার নেই, ওটা ওনারা school থেকেই দেবেন, সেটা কুকিজ হোক, কেক হোক, যাই হোক না কেন, তো ওনারা ওটা school থেকেই দেবেন, বাড়ি থেকে পাঠানোর কোনো দরকার নেই। এক্সট্রা জামা প্যান্ট আর হচ্ছে জলের বোতল, এইগুলোই পাঠাতে লাগবে। আর এখানে school ওপেন হয় আগস্টের শেষে আর school শেষ হয় মিড মেতে। তো প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে ওনারা স্কুলটা আমাদেরকে দেখালেন, তো আমরাও স্কুলের চারপাশটা ঘুরে দেখলাম। আর এদিকে বাচ্চারা অলরেডি খেলতে শুরু করে দিয়েছে। তো এই ছিল আজ আমার ছোট্ট সোনার স্কুলে ভর্তি হওয়ার গল্প। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।